এ ভাই এখানে ফেলা নেই, ফেলা নেই, সামনে ডাস্টবিন আছে দেখতে পাচ্ছ না?
ও ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। কি দেখছিস ভাই? কি দেখতে পাচ্ছিস একটু বল।
ভাই ওই পারে আমি একটা টাওয়ার দেখতে পাচ্ছি। ভাই মন দিয়ে কি দেখছে এতক্ষণ ধরে, মাথায় না বাড়ি খাই।
লাগবে না, লাগবে না,
তো নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। taki rajbari, এখন আছি আমরা টাকি স্টেশন। এখান থেকে সিধা চলে যাবো taki rajbari, আর এখান থেকেই সামনে থেকে চলে যাবে আমরা এক নম্বর প্ল্যাটফর্মে আছি এখন। আর এখান থেকে চলে যাবো টোটো ধরবো, টোটো ধরে দেখবো রাজবাড়ি অবধি কত টাকা করে নেয়। তো চলো যাওয়া যাক।
চলো।
আর taki rajbari যাবে?
কোনটা
এই এ তুমি কোথায় যাচ্ছ?
রিজার্ভ?
কত টাকা করে ভাড়া?
টাকি কোথায় নামবে?
পুরো রাজবাড়ি ঘাটে কুড়ি টাকা করে।
কুড়ি টাকা।
আর এখান থেকে কটা অবধি, কটা কটা থেকে কটা অবধি টোটো চলে?
সকাল থেকে তুমি রাত দশটা পর্যন্ত টোটো অ্যাভেলেবল।
সকাল থেকে রাত দশটা অবধি। আচ্ছা
মানে রাতে যদি ওখান থেকে কেউ আসতে চায় হয়ে যাবে।
চল। তো ফাইনালি দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি taki rajbari ঘাটে। সেই ওই পারে যেটা দেখতে পাচ্ছ ওটা হলো বাংলাদেশ,
ওই যে ভাই বাংলাদেশ, চল সাঁতার কেটে চলে যাই।
বাংলাদেশ। এখন আমরা আছি taki rajbari ঘাট। এটা হলো এখান থেকে নৌকাও ছাড়ে, কিন্তু এখন অফ সিজন বলে এখান থেকে নৌকা ছাড়বে না। এখন নৌকা চড়তে গেলে ওই পাশে নৌকা আছে, হাজার টাকা করে নেবে রিজার্ভ। আর সিজনে আসলে তখন পার হেড একশো টাকা করে।
বন্ধুরা এখান থেকে যখন ওই দিশা হোটেলটা আছে ওর ভেতর থেকে সুন্দর একটা রাস্তা আছে, দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর জায়গা। দেখ
গাছটা দেখ ভাই কত বড়।
গাইস, গাছটা খুব বড়। এখানের ওয়েদারটা তো আরো সুন্দর। হ্যাঁ
হুম, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমরা ফাইনালি চলে এসেছি টাকি rajbari ঘাটে। এখানটায় ওই পারে দেখতে পাচ্ছ বাংলাদেশ বর্ডার, আর এই পারে এই একটা রাস্তা কোথায় চলে যাচ্ছে আমরা জানি না ঠিক। এখানটায় বসে আড্ডা মারার জন্য বেশ ভালোই জায়গা, গার্লফ্রেন্ড নিয়ে এসে। তারপর আমরা এখন দাঁড়িয়ে আছি ঠিক দিশা হোটেলের পিছনটায়। চলো এখন যাবো আমরা মিনি সুন্দরবনে, আর ওখানটায় প্যাকেজটা কত কী আছে না আছে সব কিছুই দেখাবো। চলো দেখতে থাকো।
বন্ধুরা এখন যাবো ওখানে টোটোর ওখানে, তো ওখানে গিয়ে মানে কোনটার কি প্যাকেজ আছে সব কিছুই আমরা দেখাবো তোমাকে। আর এখানে দেখি মানে বাজেট কিছু কমানো যায় নাকি, মনে তো হচ্ছে এখন অফ সিজনে যদি কিছু কমায় তো যাই,
অফ সিজন আরোই কমাবে না মনে হচ্ছে, কিন্তু চেষ্টা করবো আমরা।
তো দেখা যাক দাদা কততে নিয়ে যায়। আর এমনিও অফ সিজনই এসছি, আর সিজনে আসলে তো গলা কেটেই দেবে।
আচ্ছা, তো এখন দেখাবে কাকা আমাদের এখানটায় কত কি প্যাকেজ আছে, কোথায় কোথায় ঘুরতে যাবার কী কী প্যাকেজ, তো দাদা বলো একটুখানি।
টাকিতে ঘোরার জায়গা হতে গেলে আমাদের এখানে চোদ্দোটা পয়েন্ট আছে, তিনটে সাইড মিলিয়ে।
আচ্ছা
ফার্স্ট সাইড হচ্ছে mini Sundarban site, second site হচ্ছে eco park site, third site হচ্ছে rajbari সাইট।
আচ্ছা
এই মিলিয়ে চোদ্দোটা পয়েন্ট। যেমন মিনি সুন্দরবন সাইডটা যেতে গেলে পাঁচটা পয়েন্ট, যেমন প্রাক্তন জেনারেল শঙ্কর রায় চৌধুরী, যিনি ভারতবর্ষের দ্বিতীয় বাঙালি সেনাপ্রধান ছিলেন, ওনার জন্মস্থান ওইটা, ওনার প্লাস দুটো শুটিং প্যালেস আছে, ওনার ওখানে অনুমতি হয়ে শুটিং হয়।
আচ্ছা,
তারপরে নিয়ে যাবো ব্রিটিশ পিরিয়ডের একটা ঘোড়াতর নলকূপ, যেটা বারোশো আশি সালে নির্মাণ হয়েছিল বাংলার, সেটা দেখাতে নিয়ে যাই। তারপরে নিয়ে যাই আমাদের বিসর্জন একটা মুভি হয়েছিল দু হাজার একুশে, খুব পপুলার, যেটাকে রাষ্ট্রপতি পুরস্কারও অর্জন করেন, সেই মুভি কৌশিক গাঙ্গুলি, ওপারের নায়িকা জয়া আহসান, আবির চট্টোপাধ্যায়, এদেরকে নিয়ে একটা মুভি হয় বিসর্জন। সেই বিসর্জন মুভি পদ্মার বাড়ি যেটাকে বলা হয়, ওখানে নিয়ে যাই। তারপরে হচ্ছে মিনি সুন্দরবন, তারপরে হচ্ছে মালদ্বীপ রিসর্ট কাম পার্ক। এটা হচ্ছে একটা সাইড।
এবার সব কিছুর কী কী প্যাকেজ একটু বলে দিলে,
সব কিছু মিলিয়ে আমাদের প্যাকেজ হচ্ছে টোটাল চোদ্দোটা পয়েন্ট ঘুরতে গেলে হাজার টাকা পড়ে আমাদের টোটালটাই। আর আপনি মনে করলে শেয়ারও করতে পারেন। শেয়ার বলতে কেমন, এক এক সাইডে পাঁচটা করে পয়েন্ট, আপনি একটা সাইডেও ঘুরতে পারেন। যে আপনাকে কমপ্লিট হাজার টাকায় পুরো ঘুরতে হবে এমন কোনো মানে নেই, পাঁচটা পয়েন্টও আপনি ঘুরতে পারবেন। তার ক্ষেত্রে আপনার সাড়ে তিনশো টাকা বাজেট পড়বে, এক থেকে পাঁচজন সিলেক্ট করতে পারবেন।
যার মতন যে খুশি সিলেক্ট করে নিতে হবে জায়গা।
এবং যদি বেছে বেছেও ঘোরেন তাও বেছে বেছে ঘোরানো হয়।
ফাইনালি আমরা চলে এসেছি মিনি সুন্দরবনের ভেতরে, সামনেই চেকপোস্ট। ওখানে যারা যারা আসবেন অবশ্যই আধার কার্ডটা সাথে করে নিয়ে আসবেন। আর এখান থেকে টোটোও ছাড়ে, এখান থেকে পায়ে হেঁটে দশ থেকে পনেরো মিনিট লাগবে। এই যে ভেতরে গ্রামও আছে, ঘরবাড়িও আছে। তো আমরা যারা যারা টোটোয় করে যেতে চাও তিরিশ টাকা করে পার পার্সন ভাড়া। তো আমরা হেঁটেই যাচ্ছি গ্রামটা ঘুরতে ঘুরতে, একটু ঘরবাড়ি দেখতে দেখতে,
তা আমাদের হাতে মোটামুটি ভালোই সময় আছে, ওই জন্য একটু হেঁটে হেঁটে যাচ্ছি দেখতে।
একটু গ্রামটা দেখতে দেখতে যাই। অনেকদিন তো গ্রামে ঘোরা হয় না শহরে থেকে। তো চলো দেখতে থাকো মিনি সুন্দরবনটা কীরকম হয় আর কী কী গাছ আছে না আছে সবই দেখাবো, ওখানটায় ঘোরার জন্য কীরকম কী জায়গা। তো চলো দেখতে থাকো। তো এখান থেকে যেতে যেতে এই যে সামনে লেখাই আছে বোর্ডে, ডান দিকে চলে যাবে মিনি সুন্দরবন আর বাঁদিকে গ্রামের ভেতরে চলে যাচ্ছে।
পাচ্ছ সব জায়গায় এরকম মিনি সুন্দরবন কোন পথে সেটা দেখানোর মানে দেখাই আছে, তো এতে কোনো অসুবিধা হবে না এখানে ঢুকে। তো আমরা এখান থেকে সামনে যাচ্ছি। এ এখানে জায়গাটার নাম কি?
ওই জালালপুর, জালালপুর, জালালপুর।
উজালাপুর, জেলারপুর, তুমি জানো?
সুন্দরবন যেত তো।
তোমা তোমাকে ধরে নিয়ে চলে যাবো, ধরতে এসছি কিন্তু, ধরে নিয়ে চলে যাবো।
ও, তোমার নাম কি বলে দাও?
সাথী।
আর তোমার নাম?
শুভম।
আচ্ছা,
একটু হাই বলে দাও ক্যামেরা, একটু হাই বলে দাও, হাই বলো, হাই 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 পালো না?
লজ্জা পাচ্ছে। এটা এখানকারই গ্রামের বাচ্চারা, দেখতেই পাচ্ছ এখানে ঘরগুলো। তো এখানে যেতে যেতে অনেক দোকানও দেখতে পাচ্ছি। সামনে এখান থেকে টোটোও ছাড়ে, যারা এখানে দাঁড়িয়ে একটু ব্রেক নিতে পারো।
এ খুচরো আছে তোর কাছে দশ টাকা
দেখছি
দে না।
টিকিট কাউন্টার আছে, দশ টাকা করে per person ticket per head. আর এখান থেকে আরেকটুকুনি গেলেই মিনি সুন্দরবন। কিন্তু এখানে আসার অনেকটাই পরে ফিলটা আসছে যে সুন্দরবনের মধ্যেই ঢুকে গেছি।
তো গাইজ চলে এসেছি মিনি সুন্দরবন, এবারে তোমাদের সামনে সব কিছুই দেখানোর জন্য যাচ্ছি এখন।
ফাইনালি চলে এসেছি মিনি সুন্দরবনের রাস্তার মুখে। এই যে দেখতেই পাচ্ছ বোর্ড লাগানো আছে। আর এই যে রাস্তাটা খুবই সুন্দর।
খুবই সুন্দর
এইগুলোকে কী গাছ বলে জানিস?
না রে ভাই, দেখিয়ে দে যদি কেউ বলতে পারে।
এটা মনে হয় সুন্দরী গাছ নাকি?
সুন্দরী গাছ, বাহ বাবা রে, সেই জায়গা তবে।
জায়গাটা হেবি সুন্দর না? বন্ধুরা দেখতেই পাচ্ছ গোলপাতার ফল, এটাকেই বলে গোলপাতার গাছ। আর এই যে গোল গোল ফল, এই ফলগুলো খায় জানিস? এখানে ভর্তি হয়ে রয়েছে।
একটা নিয়ে আসবো, একটা নিয়ে আয় যা।
এর ভেতরে নামতে পারবি না, পারমিশন দেবে না।
তো পারমিশন কি ক্যামেরা লাগানো আছে?
ভাই কেমন লাগছে?
ভাই সেরা, পুরো সেরা। একবার জায়গাটা ভালো করে দেখা, জানি না ক্যামেরায় যদি ভালো আসে, চোখ মানে এমনি তো খুব সুন্দর লাগছে।
এখন অফ সিজন বলে তাও অনেকটা ফাঁকা ফাঁকা আছে, লোকজন অতটা নেই। সিজনে আসলে আবার লোকজনের অনেকটাই ভিড় থাকে। তো বন্ধুরা এখান থেকে আবার দুখানা রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, একটা এইদিকে চলে যাচ্ছে আর একটা এইদিকে চলে যাচ্ছে।
ভাই কি লেখা আছে? ব্রিজ থেকে নিচে জঙ্গলে নামা কঠোরভাবে নিষিদ্ধ।
সামনে নদী আছে, চ দেখি। এখন জল এখানটায় অবধি মনে হয় জল ওঠে বুঝলি।
হুম,
এই জায়গাটা এটাই লাস্ট। এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে, খাবার টাবার। এটাই লাস্ট।
ওইটাই ওরা বলছে ওপার থেকে বেনাপোল, আর আমরা এপার থেকে বলছি পেট্রাপোল।
ওটাই তো বেনাপোল। বনগাঁটাই হচ্ছে বেনাপোল।
তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ লেবু জল আর আইসক্রিম খেলে দূরবীন ফ্রি বলছে।
আর সবাইকে বলছি কারোদের গ্রুপ ফটো তুলতে হলে আমাকে বলবেন স্যার একটু দেখে, আমি বিনামূল্যে তুলে দেবো।
তো একটা লেবু জল নে।
দেবো, তোমরা দেখতে থাকো, আমি বানিয়ে ওখানে দিয়ে আসছি।
ওই পারে বাংলাদেশ বর্ডার,
অন্য গ্রুপের হাতে দেবো না।
আচ্ছা
বাংলাদেশ সরি, ওইদিকে বাংলাদেশ। দেখ তো কি দেখা যাচ্ছে,
ভাই ভেদ করে দেখাচ্ছে তো।
দেখতে পাচ্ছি লোক দেখতে পাচ্ছি ওই পারে।
না তো, কিন্তু দেখা যাচ্ছে পুরো গভীরভাবে।
আগে লেবু জলের দাম দেওয়া ছিল,
এখানে লেবু জল খেলে এই বাইনাকুলার ফ্রি দেখার জন্যে। ভাই মন দিয়ে কি দেখছে এতক্ষণ ধরে,
দাঁড়া ভালো করে একটু দেখতে দে।
ওই নিচে ফেলবেন না।
ভাই আমাকে ডায়লগ মারছিল, এখন নিজে দেখছে। কি দেখছিস ভাই?
বুঝতেই পারছি না কি দেখা যাচ্ছে। বস্তা দেখতে পাচ্ছি, কি করবো, এটা ঘোরানো যায়?
বুঝতে পারছিস না? একটু ইয়ে করে দেখ। তো বন্ধুরা দশ টাকা করে যদি এই লেবু জল খাও, এই যে দূরবীনটা ফ্রি দেখার জন্য।
শুধু তো বস্তা এইসবই দেখতে পাচ্ছি রে
কি দেখছিস ভাই? কি দেখতে পাচ্ছিস একটু বল।
ভাই। ওই পারে আমি একটা টাওয়ার দেখতে পাচ্ছি,
টাওয়ার কোথায়?
সেই যে ওইখানে। তার মধ্যে আবার বস্তা দেখতে পাচ্ছি। ভাই লোক দেখতে পেলাম মনে হয়।
কোথায়? আবে লোক তো আছে বাংলাদেশে, খুব মন দিয়ে দেখছে।
ভাটা দেখতে পাচ্ছি, ইট ভাটা।
আবার তো তুই ঘর ভেঙে ঢুকে যাবি তো এমনভাবে দেখছিস।
এই যে ওরা ওই ঝুপড়ির পোস্ট নিয়ে ওরা বলছে কলকাতা দখল করবে, তাহলে এখান থেকে যদি একটা চকলেট মারা হয়, বোমের কথা বাদ দেন, মিসাইল বাদ দেন, তা ঝুপড়ি কিছু থাকবে না।
ভাই দুজনে মিলে এটা খাই,
শেখ হাসিনা চালাক, আমি ওর খারাপ বলবো না, চালাক ছিল বলে ইন্ডিয়ার সঙ্গে মিলজুল করে ডেভেলপ করছিল। হ্যাঁ, আর এই ইউনুস হয়তো নোবেল পুরস্কার
কেমন খেতে?
দারুণ।
পেয়েছে।
এখানে আসলে এটা একটু খেতে পারো, খুব খুবই ভালো।
এটা খেলে এটা ফ্রি,
এটা ফ্রি, তাহলে পুরোটা না, শুধু এখানের জন্য।
মানে দেখার জন্য ফ্রি,
দূরবীন দিয়ে দেবে নাকি?
একটা জিনিস আপনি জানেন কিনা আমি জানি না, আমাদের এই বসিরহাটে কিছু কিছু ডাক্তার আছে বাংলাদেশের লোকের ট্রিটমেন্ট করে।
ও পাশটা জঙ্গল আছে, যেতে দেবে না, নামা নিষেধ।
এর বাইরে নামতে পারবে না।
যদি মেডিকেল বিষয়টা বন্ধ করে ওরা বিনা চিকিৎসায় মারা যাবে।
এইটাকেই বলে সুন্দরী গাছ।
দেখি তারাও গাছ দেখাচ্ছি সুন্দরী গাছ ভালো করে।
কলকাতাতেও যায়, কিন্তু অনেকে ডাক্তার যায় ওরা কলকাতা।
কোনটা?
ওই যে দেখ ছোটো ছোটো শেকড়ের মতন উঠে আছে, ওইগুলোকে বলে শ্বাসমূল। এই সুন্দরী গাছ এই শ্বাসমূল থেকে শ্বাস নেয়।
আচ্ছা বন্ধুরা অনেক কিছু জানে, খুব ভালো বুঝিয়েছে।
এখানে লেখা আছে, সামনে বোর্ডে ছিল, ওখানে দেখলাম।
আর কি কি?
আর অতটা জানি না, এইটুকুনি জানি যে এই সুন্দরী গাছ ওর শ্বাস নেয় এই শ্বাসমূল থেকে, যা ছোটো ছোটো শেকড়ের মতন আছে।
এ ভাই এখানে ফেলা নেই, ফেলা নেই, সামনে ডাস্টবিন আছে দেখতে পাচ্ছ না?
ও ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
এই কিছু কিছু মানুষ আছে যারা এখানটায় এসে এই যে বাইরে এখানটায় নোংরা ফেলাচ্ছে, অনেক কিছু করছে। এখানে ডাস্টবিন আছে, তাও লোকে ডাস্টবিনে ফেলবে না, তাও বাইরেই ফেলবে। দেখো ওই সামনে তো আরও বাইরে পড়ে আছে, ডাস্টবিন থাকতেও বাইরে পড়ে আছে। তো এখান থেকে আবার একটা রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, এইদিকে তো এক্সিট, আর এটা একটা চলে যাচ্ছে। এই সিধা গেলে ওয়াচ টাওয়ারটা দেখতে হবে একটু ওপর থেকে দেখার জন্যে, হেভি জায়গা। তো চলো ওয়াচ টাওয়ারে গিয়ে দেখাই।
তো বন্ধুরা এখানে যদি টাকিতে কেউ ঘুরতে আসো অবশ্যই মিনি সুন্দরবন ঘুরে যাবে। আর এখানে দশ টাকা করে টিকিট, একবার এখানে ঢুকে যাবে। আর মনে করে আধার কার্ডটা নিয়ে আসবে, আর আধার কার্ড ছাড়া এখানে কখনোই ঢুকতে পারবে না। আর এইখানে যদি তোমরা না আসতে পারো পুরো টাকি আসা পুরো বৃথা হয়ে যাবে। আর খুব সুন্দর জায়গা দেখতেই পাচ্ছ, ক্যামেরায় জানি না কত সুন্দর লাগছে, আমরা তো বুঝতে পারছি যে কীরকম লাগছে, পুরো ফাঁকা এলাকা, খুবই সুন্দর লাগবে। তো তোমরা সামনে টাওয়ার আছে, তো ওখানেও দেখাবো,
ওয়াচ টাওয়ার আছে সামনে।
ওয়াচ টাওয়ার আছে, খুবই সুন্দর।
তো চলো সামনে এখানটা একটা দোকানও দেখতে পাচ্ছি, কেউ কেউ এখানে কিছু রেস্ট নিতে চাইলে, কিছু খেতে চাইলে এখানে এসে খেতেও পারো। আরেক ফ্লোর উপরে হওয়া দরকার ছিল, তাহলে দেখা যেত ভালো করে। তো দেখতেই পাচ্ছ জায়গাটা কতটা সুন্দর, কি শিয়াল লাগছে।
শিয়াল ডাকছে।
হ্যাঁ, এখন আমরা চলে এসেছি মালদ্বীপের সামনে। এখানে টিকিট কাউন্টার হলো, এই যে কুড়ি টাকা টিকিট। টিকিটটা কাট দিবি। বন্ধুরা ফাইনালি আবার চলে এসেছি মালদ্বীপের ভেতরে, কুড়ি টাকা করে টিকিট। দেখতেই পাচ্ছ এখানে পাখি, একটা ছোট পার্কও করা আছে,
আগের বার এখানে আমরা চড়েছিলাম কুড়ি টাকা করে, এখন জানি না কত টাকা।
এখনো আছে নৌকা তো আছে, সেই যে ওই পারে নৌকা।
ওই নৌকা ওইখান থেকে নিতে হবে, আগের বার আমরা এখান থেকে নিয়েছিলাম।
এখানটায় বন্ধ করে দিয়েছে, এখানটায় এক ঘাট ছিল, এবার এর ভেতরে আছে, ওই মাঝখানটায় যেতে হবে।
ভাই কি করছিস ওখানে? ল্যাপটপে কি দেখছিস?
ম্যাপ দেখছি এই জায়গাটার ম্যাপটা,
ও ম্যাপ এখানে দেখায়, কই দেখি। হ্যাঁ এ তো অনেক বড় ম্যাপ ভাই।
তোকে দেখতে হবে না। এই ল্যাপটপটা দেখছি, অ্যাপেলের ল্যাপটপ, পিছনের লোগোটা দেখা।
ভাই এটা লেডিস, লেডিসের কি গায়ে হাত দেওয়া ঠিক?
চল চল ভাই নৌকা চড়বো।
এগুলো কিন্তু রিসর্ট, কিন্তু তুই এখানটায় ভাড়া নিয়েও থাকতে পারবি রুম।
হুম
এগুলো এক একটা রুম কিন্তু।
গাইজ দেখতেই পাচ্ছ কত সুন্দর রুমগুলো।
এখানে তো বন্ধুরা দেখতেই পাচ্ছ জায়গাটা কতটা সুন্দর, কিন্তু এইসব জায়গা আমাদের জন্য না, এখানটায় যারা কাপেল আসবে তাদের জন্য হেভি সুন্দর জায়গা। এই দেখো এখানটায় কত সুন্দর একটা বানানো আছে ঝর্ণা, এখন জল পড়ছে না, রাত্রিবেলায় অন হবে। তো এখন আমরা যাবো সিধা ওই নৌকার ওখানটায় গিয়ে দেখবো নৌকা ভাড়া কত করে নেয়। এ ভাই তোর শোন, ছাড় কিছু না। আচ্ছা গার্লফ্রেন্ড নিয়ে এসছে না? গার্লফ্রেন্ড নিয়ে এসছিস তো? আচ্ছা ঠিক আছে।
গার্লফ্রেন্ড আছে গাইজ, আমরা কি করলাম? হ্যাঁ
এটা হাওড়া ব্রিজ, আমাদের সেই বিখ্যাত সাপোর্ট ছাড়াই হাওড়া ব্রিজ। রাত্রিবেলা এই জায়গাটা হেভি লাগবে, এই যে লাইটিংগুলো করা আছে তো, কিন্তু টাইমিংটা এখানটা জিজ্ঞেস করে নিতে হবে কটা থেকে কটা অবধি ওপেনিং থাকে। এর ভেতরে অনেক কটা দোকানও আছে। চলো, নৌকা টিকিট কত করে?
টিকিট টিকিট
এক একজন কুড়ি টাকা করে। দুজন যাবে, দুজনে ষাট টাকা লাগবে দুজন,
হ্যাঁ কত মানে কতক্ষণ টাইম? ষাট টাকা। কতক্ষণ টাইমিং?
কুড়ি মিনিট টাইম। এখন যাওয়ার টাইম বেশি লাগে।
কুড়ি মিনিট। নৌকা ভাড়া করে কাকা প্যাটেল মেরে মেরে যেতে হবে। ওটা রেখে গেলে ভালো হতো না।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন ভাই আমার পেট্রোল মারছে,
ও বা নৌকা চালাচ্ছি, এই যে আমার স্টার্টিং। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা নৌকা চালাচ্ছি। আর এই যে আমার স্টার্টিংটা একটু দেখিয়ে দে।
একদম ফায়ার স্টায়ারিং।
দেখো এখন আমরা যাবো ওই মাথায়, ওখান থেকে ঘুরতে ঘুরতে,
এই আমাদের গাড়ি যাচ্ছে।
কিন্তু ভাই কষ্ট হচ্ছে, একটু প্যাটেল মার তুইও।
আমি কি উল্টো পেট্রোল মারবো নাকি? ওদিকে
বন্ধুরা ওখানে শুটিং চলছে, আর এদিকে আমাদেরও শুটিং চলছে। ভাই তো প্যাটেল মারছে,
ভাই খুব কষ্ট হচ্ছে পেট্রোল মার। তো এখানে বন্ধুরা ব্রিজ পার করছি, লাগবে না লাগবে না।
মাথায় না বাড়ি খায়।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ হাওয়াই সাইকেল,
এ চালাবি চালাবি কত করে জিজ্ঞেস, কুড়ি তিরিশ টাকার মধ্যে হলে তাহলে চালাবো, ঠিক আছে?
এই হাওয়াই হাওয়াই সাইকেল।
চ চ জি আছে।
এখানে অনেক কিছু আছে দেখার জন্য।
তো আমাদের মালদ্বীপ ঘোরা হয়ে গেছে, তো আমরা এখন চলে যাবো নেক্সট লোকেশানে।
আছে আমাদের যে ঘোরার জায়গা, তার মধ্যে ম্যাক্সিমাম বাংলা বইয়ের শুটিং হয়। তার মধ্যে একটা বই দু হাজার একুশে কানেক্ট হয়েছিল, যেটা হচ্ছে বিসর্জন। ডাইরেক্টর ছিলেন কৌশিক গাঙ্গুলি, আবির চট্টোপাধ্যায় নায়ক, ওপারে জয়া আহসান নায়িকা। এই হচ্ছে সেই পদ্মার বাড়ি, যে বাড়ি থেকে শুটিং হয়েছিল। আপনারা এটাকে দেখুন, প্রচুরভাবে শেয়ার করবেন এবং লাইক করবেন।
তো চলো আবার নেক্সট এখন আমরা কোথায় যাচ্ছি?
নেক্সট যাবো হচ্ছে আমাদের ব্রিটিশ পিরিয়ডের একটা ঘোরাতন নলকূপ আছে, যেখানে সর্বপ্রথম জল খাওয়ার ব্যবস্থা হয়েছিল টাকিতে, সেইটাকে দেখানো দেখানোর জন্য।
আচ্ছা চলো।
নলকূপ বারোশো আশি সালে স্থাপন হয়েছিল। এখানকার যিনি বসু পরিবার ছিলেন ওনারা এটাকে স্থাপন করেন। এখানে সর্বপ্রথম খাওয়ার জলের জন্য, বিশুদ্ধ খাওয়ার জল, একদম শুদ্ধ পানীয় খাওয়ার জলের জন্য এই নলকূপটাকে স্থাপন করা হয়েছিল।
আচ্ছা,
আগেকার দিনের মানুষ তো পুকুরের জল খেতে হতো, অত প্রসিদ্ধ ছিল না।
এখানে কলটা লাগানো হয়েছিল তাই তো?
এখানেই কলটা পোতা হয়েছিল। এই পাইপটা ছিল, এখন অক্ষত অবস্থায় আছে। পাইপটা ছিল উপর পর্যন্ত, গরুর গরুর যেমন চাক হয়, ঘোরানো একটা চাকা ছিল ছোট্ট, ঘোরালেই জল উঠতো।
ও আচ্ছা আচ্ছা
সেই জলটা মানুষের এখানে খাওয়ার জল হিসেবে স্বরূপভাবে সবাই ব্যবহার করতো।
আচ্ছা
প্লাস তখন বাংলাদেশ ভাগ হয়নি, বাংলাদেশের লোক আসতো ডিঙি নৌকা করে খাওয়ার জল নেওয়ার জন্য।
ও আচ্ছা,
এটাই সেই নলকূপ আমাদের ব্রিটিশ পিরিয়ডের।
দেখতেই পাচ্ছ কলটা এখন নেই, পাইপটা উপর অব্দি ছিল, এখন মানে নষ্ট হয়ে গেছে নাকি জং লেগে লেগে।
হ্যাঁ, এটাকে প্রায় রূপান্তরিত হচ্ছে, পুনরায় সংস্করণের কাজ চলছে।
আর এইটুকুনি বেঁচে রয়েছে।
আমাদের সব থেকে পুরাতন জোড়া শিব মন্দির, পাঁচশো বছর আপ। এটা আমাদের টাকিতে পর্যটন কেন্দ্রের মধ্যে পড়ছে এবং দেখার জন্য খুবই ঐতিহ্যময় জিনিস, যেটা প্রাচীনতম একটা জিনিস। প্লাস ওর সামনে একটা পুকুর আছে, যে পুকুরটার বিরাট বড় বৈশিষ্ট্য, যে পুকুরটার জল কোনোদিন শুকায় না বা কোনোদিন প্লাবিত হয় না। যে পুকুরটাকে সব পুকুরের জল কিন্তু হোয়াইট কালার, এটা গ্রিন কালার। এই বাবা বহুত পুরাতন শিব মন্দির, এনারা স্থাপন করেছিলেন, এখানকার যিনি রাজারা ছিলেন ওনারাই স্থাপন করে গেছিলেন। এই সেই জোড়া শিব মন্দির দেখতে পাচ্ছেন আপনারা দুটো। আমরা ঢুকছি আমাদের ভারতবর্ষের দ্বিতীয় বাঙালি সেনাপ্রধান, যিনি হচ্ছেন general Shankar Roy Chowdhury. Nineteen ninety এইটে যে কার্গিল যুদ্ধ হয়েছিল, কার্গিল যুদ্ধে জয়লাভ করেছিলেন উনি। ওনার বাড়ি এইটাই, ওনার আদি বাড়ি জন্মস্থান। সামনে ওনার একটা দুর্গা দালান আছে, বহুত পুরাতন দুর্গা দালান। এখানে চারশো দু বছর দুর্গাপুজো কমপ্লিট হয়েছে, এখনও হয়, প্রত্যেক বছরই দুর্গাপুজো হয়। প্লাস ওনার বাড়িতে দুটো শুটিং তৈরি হয়েছিল বাংলা বইয়ের, যেটা বহুত পুরাতন, সবাই দেখেছেন। গয়নার বাক্স একটা আর্ট ফিল্ম হয়েছিল ভৌতিক, মৌসুমী আর কঙ্কনা সেনের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই বাড়ির উল্টো দিকে সেই বাড়িটা আছে। প্লাস আরও একটা বই হয়েছিল তাপস পালের, বনগাঁ লোকাল, আটটা আটের বনগাঁ লোকাল, সেই ওনার অনুমতি নিয়ে এই বাড়ি থেকে শুটিংটা হয়েছিল।
এখনো এই বাড়িতে লোক থাকে?
এখনও বাড়িতে লোক থাকেন, আর ওনারা আসেন দুর্গাপুজোর সময়, প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় উনি আসেন, ওনার ফ্যামিলি আসেন, পুজো পাঠ করার পরে উনি চলে যান, বাকি যারা লোক থাকে তারা দেখাশুনো করে। এই সে ওনার আদি বাড়ি, জেনারেল শঙ্কর রায় চৌধুরীর বাড়ি, যিনি ভারতবর্ষের দ্বিতীয় সেনাপ্রধান, ভারতের সবথেকে বড় গর্ব।
আচ্ছা, দেখতেই পাচ্ছ এটা একটা পিকনিক স্পট। আর এই কাকা বলবে এখানটায় পিকনিক স্পটের।
এটা হচ্ছে শীতকালব্যাপী পিকনিকের জন্য, যেটা টাকি প্রতীক সৈকত পিকনিক স্পট বলা হয়। দুই নদীর মাঝখানে, দুই দেশের মাঝখানে, যেটা হচ্ছে বাংলাদেশ আমাদের ইন্ডিয়া, মাঝখান দিয়ে চলে গেছে সুন্দর একটা ইছামতি নদী। ইছামতি নদীর ইন্ডিয়ার তীরে একটা পিকনিক স্পট আছে, যার নাম হচ্ছে প্রতীক সৈকত পিকনিক স্পট। এখানে আপনারা এসে মনোরঞ্জনভাবে পিকনিক করে যেতে পারবেন, ওয়ান ডে হলিডের সামনেই বাংলাদেশের ভিউ পাবেন, নানা রকম জিনিসপত্র দেখতে পাবেন। এই সেই পিকনিক স্পট।
সব থেকে প্রাচীনতম দুর্গা দালান। এই দুর্গা দালানটা দুর্গাপূজার সময় খোলা হয়, বাকি টাইমটা বন্ধ থাকে। এতে আপনার নরেন্দ্রনাথ রায়চৌধুরী যিনি জমিদার ছিলেন, উনি নেতাজি সুভাষচন্দ্র বোসকে নিয়ে এসেছিলেন উনিশশো আঠাশ সালে একটা বৈঠক করার জন্যে। সেই সময় চলছিল ডামাডোলের সময় চলছিল, যাতে বিদেশে বিদেশি অনেক কিছু নির্যাতনের জন্য এখানে নিয়ে এসেছিলেন নরেন্দ্রনাথ রায়চৌধুরী। টাকি স্টেশন থেকে পালকি করে নিয়ে এসেছিলেন ওনাকে। লাস্ট বৈঠক করার পরে এখানে একটা সুড়ঙ্গ আছে, যে সুড়ঙ্গটা নদীর ঘাটে ওঠা যেত, সেই সুড়ঙ্গ দিয়ে উনি চলে গেছিলেন সোজা ডিঙি নৌকা ধরে বাংলাদেশের চট্টগ্রামে। এই সেই দুর্গা দালান, প্রাচীনতম দুর্গা দালান, পাঁচশো বছর আপ।
এখনও পুজো হয় এখানটায়? এখনও পুজো হয় মানে প্রত্যেক বছরে?
দুর্গাপুজো দুর্গাপুজো প্রত্যেক বছরই হয়, কালী পুজো প্রত্যেক বছরই হয়। এই সেই দুর্গা দালান একবারই খোলা।
আচ্ছা, এই বছরে একবারই খোলা হয় তাই তো পুজোর টাইমে? কাঠের দরজা,
এটাই হচ্ছে আমাদের টাকি কুলেশ্বরী মায়ের মন্দির, যা মাকে নদীর কূল থেকে পাওয়া গেছিলো, তাই এর নাম হয়েছিল কুলেশ্বরী মায়ের মন্দির। এটা পাঁচশো বছরেরও পুরাতন। এই মায়ের মন্দিরে মাথার উপরে মায়ের ছাদ নেই, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি কোনো ছাদ নেই, জল বৃষ্টি ঝড় রৌদ্র কোনোটাই এফেক্টেড হয় না। এবং এই মা খুবই জাগ্রত, মানতের সময় মানত করে গেলে হান্ড্রেডে হান্ড্রেড হয়, তাই যেই করুক না কেন। এবং মায়ের যা গয়না দেখছেন সবই সোনার। এবং শ্যামা পুজোর সময় মায়ের যখন পূজা হয়, সেই পুজোতে মার যা গয়না পরানো হয়, সেই গয়না টোটালটাই মার পায়ের নখের থেকে মাথা পর্যন্ত পুরো ঢেকে যায়, খালি মায়ের মুখটা বাকি থাকে, সবই মানদের। এবং এখানে কিছু ফলক করা আছে, সেই ফলকে সমস্ত কিছু আপনারা পাবেন। এবং আমার সাথে শেয়ার কিংবা ঘুরতে আসলে ঘুরতে আসলে পুরোটাই শেয়ার করব। এবং কালভৈরবীর মন্দির আছে, বাবা শিব মন্দির আছে, জয়েন্ট মিলিয়ে মা কুলেশ্বরী মায়ের মন্দির। এই হচ্ছে টাকির সবথেকে পুরাতন মন্দির। হচ্ছে আমাদের টাকি রামকৃষ্ণ মিশন, যেটা আপনারা বেলুড় মঠে অনুভব করেন, টাকিতেও আপনারা এসে সচক্ষে দেখতে পাবেন। এবং সবথেকে বড় জিনিস এর প্রার্থনা, খুবই ভালো লাগে, সন্ধ্যাকালীন প্রার্থনা হয়, এটাই খুব বেটার। এর স্থাপন হয়েছিল উনিশশো আটত্রিশ সালে, এখন বর্তমানের বয়স হয়ে গেছে সাতানব্বই বছর কমপ্লিট। খুবই খুবই জাগ্রত আর খুবই মানে সুন্দর পরিবেশ শিক্ষার জগতে নিয়ে আমাদের টাকি রামকৃষ্ণ মিশন আবাসিক কাম স্কুল, এই সেই টাকি রামকৃষ্ণ মিশন। এখন প্রার্থনা হচ্ছে সন্ধ্যাকালীন। আমরা ঢুকছি এবার টাকির পুরাতন রাজবাড়ি। এখানে চারটে রাজবাড়ি ছিল, চারটের মধ্যে একটাই বেঁচে আছে এখন, এই হচ্ছে ঘোষবাবু রায়চৌধুরী রাজবাড়ি। এখানে আগে বহুত পুরাতন আগে মহিষ বলি হতো, এখন মহিষ বলিটা হয় না। তার যে খাড়া, তার যে কাঠারি এবং পাঠা বলিও হতো, সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মায়ের চণ্ডীঘর, এই চণ্ডীঘরের মধ্যে রাখা আছে আগেকার সে মহিষ বলি এবং পাঠা বলির খাড়া। এই সেই চণ্ডীঘর,
এখানে বলি দেওয়া হতো তাই তো?
এখানে পাঠা বলি এবং মহিষ বলি হতো, এখন সেটা আর হয় না, সেটা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
এই আমরা ঢুকছি রাজবাড়ির ভিতরটায়, পুরো অংশটায় ঢুকছি আমরা। এখানে দুর্গা ঠাকুর বহুত প্রাচীনতম পুজো, সব থেকে পুরাতন পুজো এইটাই। তার কিছু ফলক করা আছে, মাকে কিভাবে আনা হয়, কিভাবে ভাসান দেওয়া হয়, কিভাবে বিসর্জন করা হয়, কিভাবে আনা হয়, সমস্ত কিছু এই ফলকের উপরে আপনারা ভালোভাবে দেখতে পাবেন। এবং মায়ের পুজোর পাঁচ দিন প্রসাদ স্বরূপ আপনারা সবাই পাবেন, পর্যটন আসলেও ফ্রি, গ্রামবাসীদেরও ফ্রি। এই হচ্ছে সেই ফলকটা দেখুন। মাকে সর্বপ্রথম এখানে দেবী ধরে তোলা হয়, তারপরে টোটাল সমস্ত জায়গায় মা ওঠেন। ভাসানের দিনও তাই পালকি বাহক করে ভাসান করা হয়। মাকে প্রথম ভাসান হয়, তারপর টোটাল এ টু জেড টাকিতে ভাসান হয়।
টাকিতে মানে দুর্গাপুজোটাই মেন ফেমাস তাই তো?
যে জায়গায় গেলাম সব জায়গায় দুর্গাপুজোটা নিয়ে।
এই রাজবাড়িতে বহুত শুটিংও হয়েছে বাংলা বইয়ের, যেমন মেনলি চাঁদের পাহাড় দেবের, আটটা আটের বনগাঁ লোকাল, শঙ্খচিল প্রসেনজিতের, এরকম বিভিন্ন বাংলা বইয়ের শুটিং এখানে হয়েছে এবং সিরিয়াল তো আছেই।
এটা কত বছর পুরনো?
পাঁচশো আট। এবার চলে যাবো মায়ের আসল দুর্গা দালান, যে ঘরে মা থাকেন সেটাই, সেই দালানটা যাবো। এই মেন দুর্গা দালান আমরা ঢুকছি, এই প্রবেশ করলাম। মায়ের এখন একটা ছোট্ট এক কাঠামের ঠাকুর রাখা আছে। এই ঠাকুর চলে যাবে চণ্ডী ঘরে। যখন দুর্গাপুজোর সময় আসবে তখন মাকে নতুন করে আবার সাজগোজ করে আনা হবে পালকি ভোগ করে। এই মা এই দালানে উঠবে, এই মাকে ভাসান করার পর আবার এখন যেটাকে বর্তমানে দেখছেন এই মাকে আবার বোধন করে এখানে এনে রাখা হবে। এটা সারা বছরের জন্যই থাকবে এটা। এই সেই দুর্গা দালান রাজবাড়ি, জগবন্ধু রায়চৌধুরী। আর ইনি এত একটা বড় মহারথী ছিলেন, যেমন হচ্ছে বিদ্যাসাগরের বাল্যবিবাহ বন্ধ করেছিলেন স্যার জগবন্ধু রায়চৌধুরী এবং স্যার কালিদাস মুন্সী রায়চৌধুরী, আমাদের এখানকার যিনি জমিদার ছিলেন, এনা দুজনে সতীদাহ প্রথার আন্দোলনে রাজা রামমোহনের টাইমে বিরাট বড় আন্দোলন করে এরা কিন্তু বন্ধ করেন সতীদাহ প্রথা। এই সেই জগবন্ধু রায়চৌধুরী রাজবাড়ি। ওকে আমার টোটোয় করে আমি সারাটা শেয়ার করলাম ওদেরকে। দুটো তিনটে জায়গায় যেতে পারিনি কারণ অন্ধকারের বসতের জন্যে এবং ওদের টাইমিং হয়ে গেছিলো ট্রেন ধরার জন্যে, আমি নিয়ে যেতে পারিনি। আমার টোটোয় করে ওরা ঘুরেছে। আমার নাম কমল অধিকারী, আমার নাম্বার হচ্ছে nine double zero two one double zero five seven four. আমি পুরো টাকির টোটাল স্টোরি সমেত এবং আর্টিফিশিয়াল জঙ্গল দিয়ে, রাজবাড়ি দিয়ে, আমাদের এখানে কুলেশ্বরী মায়ের মন্দির দিয়ে ওদেরকে সব শেয়ার করেছি, ভালোভাবে ওদেরকে ঘুরিয়েছি, ওদেরও খুব ভালো লেগেছে। ওদের এই ইউটিউব চ্যানেলটাকে প্রচুর প্রচুর লাইক বা শেয়ার করে আপনারা ওদের দুজনকে খুবই জনপ্রিয় করে তুলবেন।
আর অবশ্যই আসলে তুমি এই কাকার সাথে কন্ট্যাক্ট করবে। আর সব জায়গায় ঘোরার জন্যে কত কী রেট একটুখানি বলে দেবে।
টোটালটা ঘুরতে গেলে আমাদের হাজার টাকা প্যাকেজ আছে, আমরা টোটালটাই ঘুরিয়ে দিই চোদ্দোখানা পয়েন্ট, এবং যদি কেউ মনে করেন যে একটা সাইডে পাঁচটা করে পয়েন্ট আছে সেটাও ঘুরতে পারবেন, তার রেট হচ্ছে সাড়ে তিনশো টাকা।